ওই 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 বাদশা চাচার হইলে তো সামনে।
আর একটা দোকান আছে না?
হ্যাঁ, ওইটা দোকান আছে।
এই যে গত রাত্রিরে যে 10টার সময় এখানে 3টা মার্ডার হয়েছে, এই মার্ডার বিষয় নিয়ে আপনি কতটুকু জানেন, এই বিষয়টি বলেন তো।
আমরা আসলে এখানে যারা দাঁড়িয়ে আছি সবাই আমরা রামচন্দ্রপুর গ্রামের অধিবাসী, আমাদের জন্ম পাশেই। কালকে রাত 10টা থেকে 10:30টার মধ্যে ফেসবুক ঘাটাঘাটি করতে হঠাৎ করে একটা নিউজ দেখতে পেলাম যে এখানে হচ্ছে 4টা গুলির বিকট শব্দ পাওয়া গেছে, এরকম একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম। তার কিছুক্ষণ পরে আবার দেখলাম যে ফেসবুকেই দেখলাম যে এখানে নাকি 3টা লাশ পড়ে আছে, এরকম একটা নিউজ ফেসবুকে দেখতে পেলাম। তারপরে আমরা গ্রামবাসী কয়েকজন, আমাদের মহল্লার কয়েকজন দিয়ে আমরা আস্তে আস্তে এদিকে আগানোর চেষ্টা করলাম। কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে পুলিশ এদিকে আসছে, পুলিশের 2-3টা গাড়ি আসলো। পরে পুলিশের সাথে এক পর্যায়ে আমরা এখানে আসলাম। আসার পরে এই যে এখানে শৈলকুপা থানার 2 নং মির্জাপুর ইউনিয়নের, এটা হচ্ছে রামচন্দ্রপুর গ্রামের শেষাংশ, পাশে হচ্ছে কুষ্টিয়া পিয়ারপুর। এই জায়গায় এসে আমরা দেখতে পেলাম যে এখানে 3টা লাশ গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছে।
কে বা কাহারা আপনার এটা ঘটনা করতে পারে আমার আপনাদের কোনো ধারণা আছে কিনা?
এটা সম্বন্ধে আমরা ওইভাবে জানি না, ফেসবুকে বিভিন্ন রকম স্ট্যাটাস দেখতে পাচ্ছি, অমুক দায় স্বীকার করছে, তমুক দায় স্বীকার করছে। এখন এটা আসলে কতটুকু সত্য সেটা আপনারা আসলে আরো খতিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই বিষয়ে কোনো শনাক্ত করা হয়েছে কিনা, এই ব্যক্তিদের তিনজনের পরিচয় পাওয়া গেছে কিনা?
ব্যক্তিদের পরিচয় ওইভাবে আমরা পাইনি, তবে একটা ছেলের বাসা হচ্ছে পিয়ারপুর, এটা আমরা নিশ্চিত। রাজু নামে একটা ছেলের বাসা পিয়ারপুর। আর দুইজন শুনছি যে হরিণাকুণ্ডুর মধ্যে হানিফ নামে নাকি, হানিফ বাহিনীর প্রধান হানিফ, ওনার সাথে নাকি আরেকজন আছে, এতটুকু শোনা কথা। তবে আমরা যেটা নিশ্চিত হতে
ঘটনাটা তিনজন মার্ডার হয়েছে আমরা জানতে পারলাম, এর আগেও হয়তো এই যারা 5 মার্ডার হয়েছে, এই ঘটনা আসলে শৈলকুপা থানা এত মার্ডার হওয়ার কারণটা কি বলেন তো?
জি জি। শৈলকুপা থানা এমনিতেই খুব ডেয়ারিং জায়গা তো। এখানে হচ্ছে যে এর আগেও হচ্ছে যে ৫টা লাশ পড়ছে, আবার তারপরে ২টা পড়ছে, আবার এখানে আবার ৩টা পড়লো। হচ্ছে যে আমরা ভাইসে যেভাবে বললো, হচ্ছে যে ১০টার ওই দিকেই আমরাও সংবাদটা শুনলাম। সংবাদটা শোনার পরে এখানে এসে দেখি আছে যে ৩টা লাশ পড়ে আছে। এই তাছাড়া যে না না না, এমন কোনো পরিচয় জানি না।
তাদের কোনো পরিচয় আপনারা জানেন নাকি? এদের পরিচয় কোথায় কার আছে?
শুনছি যে হরিণাকুণ্ডুর হানিফ আর ওর আছে যে ভাগ্নে।
আচ্ছা, হানিফ কি করে মূলত? সে হানিফ এলাকে কোন দল করতে, এটা আপনি জানা
আগে দল করতো পূর্ব বাংলা,
না
আছে?
পূর্ব বাংলা।
না না না, এটা আমার জানা নাই যে কোন দল করতো কি কি করতো, এটা আমরা জানি না। আমরা গ্রামের লোক, এটাই বলতে পারবো। তাছাড়া যে কি করতো কি না করতো।
কেটে দাও।
গেল রাত আনুমানিক 10টার সময় আমরা একটা নিউজ পাই যে ওখানে অনেক গোলাগুলি শব্দ পাওয়া গেছে। তারপরে আমরা একটা পরবর্তীতে আরেকটা নিউজ পাই যে ওখানে নাকি লাশ আছে, কিন্তু কয়টা লাশ আছে এটা আমরা জানি না। আমরা পরবর্তীতে এই নিউজ পাওয়ার পরে আমরা গ্রামবাসী 4-5 জন মিলে এখানে আসি। আসে মূলত যখন আমরা ঢুকি তারপর পরই আমাদের এই ইবি থানাধীন যে ওসি আছে উনি বা পুলিশ আছে উনি আসে। আসার পর পরই ঘটনাস্থলে আমরা ওনাদের সাথেই ঢুকি। ঢোকার পরে দেখি যে এখানে 3টা লাশ আছে, লাশের পাশে 2টা পালসার গাড়ি আছে।